মাইরো না মাইরো না জল্লাদ রে, ও জল্লাদ মাইরো না মোর পিতারে দারুণ জল্লাদ, জল্লাদ রে।
পিতার মৃত্যুদণ্ডের সংবাদ পেয়ে ছুটে এসেছে রূপবান, কিন্তু এই দণ্ড রদ হওয়ার কোনো উপায় নেই। জল্লাদ, নিয়ে যায় গুস্তাখ ওয়াজিরকে বধ্যভূমিতে।
মোর পিতারে মারবার আগে গো, ও জল্লাদ আগে মারো আমারে দারুণ জল্লাদ, জল্লাদ রে।
তোমার বৃথা ক্রন্দন মা রূপবান, আমার বারো দিনের পুত্রকে যদি তুমি পতিরূপে বরণ করতে পারো তবেই তোমার পিতার মুক্তি, নচেত কেউ তার মৃত্যুদণ্ড রোধ করতে পারবে না।
আপনার কথায় রাজি হইলাম গো, ও বাদশা ছাইরা দেন মোর পিতা রে আমার বাদশা, বাদশা গো।
তারপর বাদশাহের বারো দিনের শিশুপুত্রকে স্বামী রূপে বরণ করে বনবাসে চললাম। বারো বছর ধরে স্বামীকে মানুষ করে তুললাম। এখানকার সাহেব বাদশার মেয়ে তাজেলের সঙ্গে একই মক্তব্যে পড়ত তোর বাবা। তাজেলের সঙ্গে হলো তার ভালোবাসা। এই প্রেমের খবর শুনে সাহেব বাদশা বন্দি করলো তোর বাবাকে। তাজেল তাকে গোপনে মুক্ত করে দিল। সাহেব বাদশা আবার ছুটে এলো সৈন্য নিয়ে। জঙ্গলি সর্দার বাধা দিল। এমন সময় তোর দাদু বাদশা একাব্বর সৈন্য সামন্ত নিয়ে ছুটে এলেন। সাহেব বাদশা আত্মসমর্পণ করল। তোর দাদু আমাদের ফিরিয়ে নিয়ে চললেন। ফিরে দেখি বাবা মা সবাই শোকে দুঃখে মারা গেছেন। আমার শাশুড়িও মারা গেছেন পুত্র শোকে। আমাদের ফিরে পাওয়ার পর বাদশা চলে গেলেন হজ করতে। বাদশা হলেন তোর বাবা রহিম, কিন্তু তাজেলকে তিনি ভুলতে পারেননি।
অবশেষে আমি স্বামীর মনের অশান্তি দূর করবার জন্য সতীনের ঘর বাঁধতে অনুমতি দিলাম। তুই তখন আমার গর্ভে। তাজেল ছোট রানী হয়ে ভাবল সতীনের সন্তান হবে সিংহাসনের অধিকারী। হিংসায় সে অন্ধ হয়ে গেল। ষড়যন্ত্র করে আমাকে স্বামীকে দিয়ে দেশ ত্যাগী করালো। এখন সেই সর্বময় হয়ে আছে। তোর বাবাকে করেছে বন্দি, আর তাজেল নিজে সিংহাসনে বসেছে মহারানী হয়ে। আর আমি তোকে নিয়ে এই বনে কাঠকুড়ুনি হয়ে পড়ে আছি পনেরো বছর ধরে।
শয়তানি তাজেল, প্রতিশোধ আমি নেবই। এই তরবারি স্পর্শ করে শপথ করছি মা, প্রাণ দিতে হলেও সেই ডাইনির রক্ত দিয়ে তোমার চরণ ধোয়াবো। সমস্ত জঙ্গলিদের একত্র করে আক্রমণ করব আমার পিতার রাজ্য। হয় তাতে ধ্বংস হব, নয় জয়ী হব।
পারবি মা, তুই নিশ্চয়ই পারবি।
মায়ের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ, এক ভীষণ প্রতিশোধ আমায় নিতে হবে। তাতে হয় জয়ী হব, নয় তাতে ধ্বংস হব।
তুমি এসব কি বলছো সোনাবান?
তুমি জানো না কামরান, আমি আমি রহিম বাদশার মেয়ে।
রহিম বাদশার মেয়ে?
আমার মা বড় রানী রূপবানকে চক্রান্ত করে ছোট রানী রাজ্য থেকে বিতাড়িত করেছিল পনেরো বছর আগে। আমার বাবা পনেরো বছর ধরে অন্ধকার কারাগারে দিন কাটাচ্ছে, আর তাজেল সিংহাসনে বসে মহারানী হয়ে দিন কাটাচ্ছে। প্রতিশোধ, প্রতিশোধ আমি নেবই।
হ্যাঁ, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ তোমাকে নিতে হবে। আমি আমি তোমাকে সাহায্য করব।
কে কে আপনি? এভাবে গোপনে আমাদের কথা শুনছেন?
আমি আমি সেই হতভাগ্য রহিমের পিতা বাদশাহ কাব্বার।
বাদশাহ একাব্বর?
দাদু, আমার দাদু, দাদু।
হ্যাঁ বোন, হ্যাঁ, আমি তোর হতভাগ্য দাদু। হজ থেকে ফেরার পথে মরুভূমির ঝড়ে পথ হারিয়ে ফেলেছিলাম। পনেরো বছর ধরে কত কষ্ট করে যে দেশের সীমায় এসে পৌঁছেছি তা এক আল্লাহই জানে। চল বোন, আমাকে মা রূপবানের কাছে নিয়ে চল।
হ্যাঁ চলুন।
নওজওয়ান, তুমিও চলো।
দাদু, ইনি রাজগড়ের শাহজাদা কামরান।
অতি উত্তম কথা, তবে তো কোনো চিন্তাই নেই। রাজগড়ের সৈন্যবাহিনী নিয়ে আমরা আক্রমণ করতে পারবো সে ডাইনির রাজ্য।
আপনার আদেশ আমার শিরোধার্য দাদু।
সাবাস নওজওয়ান, তোমরা দুজন একই ধরনের, একজন বীর, একজন বীরাঙ্গনা। ও হ্যাঁ, চলো মা রূপবানের কাছে যাই।
হ্যাঁ চলুন দাদু। মা, মা, দেখো কাকে নিয়ে এসেছি। এ কি স্বপ্ন না সত্য?
স্বপ্ন নয় মা রূপবান, কঠিন বাস্তব, খোদার অমোঘ বিধান। এই দিনের জন্যই হয়তো ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ সব কিছুকে তুচ্ছ করে আমি আজও বেঁচে আছি। কিন্তু কিন্তু আজ আমার মনে বারবার শুধু এই প্রশ্ন জাগছে, খোদা, তোমার মতো সতী সাধ্বী সহনশীলা নারীর জীবনে কেন এত দুঃখ দিলেন? কি তোমার অপরাধ?
এর মাঝেও হয়তো কোনো মঙ্গল নিহিত আছে আব্বাজান। তার লীলা বুঝবার ক্ষমতা কারও নেই।
প্রাণাধিকা পুত্রবধূই তুমি নও মা, তুমি আমার কন্যার চাইতেও অধিক। তাই মন হয়ে ওঠে উত্তেজিত। ইচ্ছে হয় তোমার কপালের এই অদৃশ্য হাতের লেখা জনম দুঃখিনী কথাটা যদি ঘষে মুছে ফেলতে পারতাম।
সেদিন সমাগত প্রায় জাহাপনা।
আপনি পরিশ্রান্ত দাদু, চলুন বিশ্রাম করবেন।
এরই মধ্যে ভুলে গেলি তোর প্রতিজ্ঞার কথা?
ভুলবো কেন, নিশ্চয়ই মনে আছে।
अकबर बादशाह, ये আমি খাব দেখছি কি জগিয়া দেখছি। বন্দগি हो जहां पना, বন্দগি হো।
শোনো বেদরাজ, তোমার সাহায্য আমার প্রয়োজন।
ইনি রাজগড়ের শাহজাদা কামরান। তোমার জঙ্গলি বাহিনী ও রাজগড়ের সৈন্যবাহিনীর মিলিত শক্তির ঝটিকা আক্রমণের মুখে নিরাজপুরের বাহিনী টিকতে পারবে না বলেই আমার বিশ্বাস।
গুস্তাকি মাফ করবেন আব্বাজান, আমার মনে হয় যুদ্ধ প্রস্তুতির পূর্বে শত্রুপক্ষের সমরশক্তি সম্পর্কে বিশদভাবে জ্ঞাত হওয়া কি উচিত নয়?
নিরাজপুরের সৈন্যবাহিনী যতই শক্তিশালী হোক না কেন, নিরাজপুর তোমাকে আক্রমণ করতেই হবে, কারণ বাদশাহ একাব্বরের নিকট তুমি প্রতিজ্ঞাবদ্ধ।
প্রতিজ্ঞা পালনের জন্য আমি সবসময় প্রস্তুত আব্বাজান।
কিন্তু হাজার হাজার সৈন্যের সামনে মুষ্টিমেয় সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়া উচিত হবে না শাহজাদা।
कोई डर नहीं আছে। আমি রাজগড় থেকে নিরাজপুর তক খুন কা দরিয়া বহাইয়া দিব। হুকুম করো, হুকুম করো সুলতান।
বেশ, আগামীকাল নিরাজপুর আক্রমণ করা হবে। তোমার জঙ্গলি বাহিনী নিয়ে তুমি আক্রমণ করবে উত্তরাংশ, শাহজাদা কামরান অভিযান করবে দক্ষিণাংশ, আর সিপাহ সালার পূর্বাংশে ঝাঁপিয়ে পড়বে।
কি সংবাদ দূত? আমাদের সৈন্যরা কতদূর অগ্রসর হয়েছে?
বেগম সাহেবা, আমাদের সৈন্যরা এখনো শত্রু ভেদ করতে সক্ষম হয়নি।
নিশ্চুপ কেন দূত? বলো পশ্চাৎ অপসরণ করছে, এই তো?
শুধু পশ্চাৎ অপসারণই নয় বেগম সাহেবা, পরিস্থিতির আরো অবনতি ঘটেছে।
অর্থাৎ বলো, পরিস্থিতির অবনতি যতই হোক না কেন আমি শুনতে প্রস্তুত।
বেগম সাহেবা, সিপাহ সালার নিহত হয়েছে।
সিপাহ সালার নিহত।
আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পড়েছে। ওদের জঙ্গলি বাহিনীর তীরের আঘাতে আমাদের সৈন্যরা টিকতে পারছে না বেগম সাহেবা। সহকারী সিপাহ সালার নিজের জীবন বিপন্ন করেও শত্রুপক্ষকে রোধ করার চেষ্টা করছেন।
প্রহরী, উজির সাহেব,
বান্দা হাজির বেগম সাহেবা, তবে উজিরের বেশে নয়, সিপাহ সালার বেশে।
আপনি আমায় নিশ্চিন্ত করলেন। কামনা করি বিজয়ীর বেশে ফিরে আসুন।
বিজয় নয় বেগম সাহেবা, পরাজয়। প্রাসাদ আক্রমণ করার উদ্দেশ্যে ওরা আমাদের পশ্চাৎ ধাবন করেছে। ওরা যে কোনো মুহূর্তে এসে পড়তে পারে। আল্লাহ।
নিরাশপুরের ভাগ্যাকাশ পনেরো বছর ধরে যে দুর্যোগের ঘনঘটায় আচ্ছন্ন হয়েছিল তা আজ কেটে গেছে। এই দুর্যোগ সংগঠনের অধিনায়িকা আজ বন্দিনী এবং বিচারের জন্য অপেক্ষমানা। কোন সাধারণ প্রজা এ অপরাধ করলে যে শাস্তি আমি তাকে দিতাম, রাজমহিষীর ক্ষেত্রেও তার অন্যথা হবে না। অপরাধিনীকে আমি প্রাণদণ্ড দিলাম।
জাহাপনা, প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন আপনার এই বজ্র কঠিন আদেশ।
না না, এ আদেশ প্রত্যাহারযোগ্য নয়। তুমি আমায় এ অনুরোধ করো না বেগম।
আমি এ রাজ্যের বড় রানী, আপনার কাছে কোনোদিন কিছু চাইনি। আজ আমি ওর প্রাণ ভিক্ষা চাইছি জাহাপনা, আপনি ওকে ক্ষমা করুন। ওর অনুতপ্ত মন পরিশুদ্ধ হবে বলেই আমার বিশ্বাস। আর অনুতপ্তকে ক্ষমা করাই যে রাজধর্ম জাহাপনা।
বেশ, মঞ্জুর।
তুমি আমায় ক্ষমা করো বোন। তাজিল, তাজিল।
মারুবান কি, মারুবান কি, মারুবান কি।